আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। কেচালায়বাংলাদেশ এপিসোডনং০৮। সেনাবাহিনী কি নিরপেক্ষ থাকবে? বিদেশি চাপ ও 2025 নির্বাচন, বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে একটি বিশাল বিশ্লেষণ। ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। শেষে আসে চাঞ্চল্যকর তথ্য। 2025 সালের নির্বাচন যত ঘনিয়ে যাচ্ছে, ততই জনমনে এক প্রশ্ন বারবার ঘুরছে, বাংলাদেশের সেনাবাহিনী কি করছে? নিরপেক্ষ থাকবে, নাকি নীরব থেকে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে? বিদেশি কূটনীতিকরা বারবার আসছেন যাচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ভারত সবাই এক এক রকম বার্তা দিচ্ছে। কিন্তু সেনাবাহিনী, তারা কি এই পরিস্থিতিতে মৌন দর্শক, নাকি অদৃশ্য কোনো কৌশল নিচ্ছে? আজ আমরা বিশ্লেষণ করব সেনাবাহিনীর রাজনৈতিক অবস্থান, অভ্যন্তরীণ মূল্যায়ন এবং বিদেশি চাপের বাস্তবতা। সেনাবাহিনীর ঐতিহাসিক ভূমিকা। 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পর সেনাবাহিনীর বিভক্তি ও অভ্যুত্থান। 1982 সালে এরশাদ ক্ষমতা গ্রহণ ও সেনা শাসন। 2007 সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেনাবাহিনীর ভিতরে রাজনৈতিক চাপে আসা পরিবর্তন। ন্যারেশন। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপ নতুন কিছু নয়। তবে 2008 সালের পর থেকে তারা যে নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করছে, সেটা কি টিকে থাকবে? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও সেনাবাহিনীর অবস্থান। আওয়ামী লীগের একছত্র শাসন, বিএনপির রাজনৈতিক দুর্বলতা ও দাবি, সেনাবাহিনীর অভ্যন্তরীণ নীতিমালা ডিএমপি অর্থাৎ Doctrine of Military Professionalism, rank and file সৈনিকদের মনের কথা। ন্যারেশন। সেনাবাহিনী কি সরকারের প্রতি অনুগত, নাকি রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ? সেনা কর্মকর্তাদের কেউ কেউ মনে করেন নিরপেক্ষ অবস্থানে থাকা মানেই দেশের স্থিতিশীলতাকে রক্ষা করা। কিন্তু যদি রাজনৈতিক পরিস্থিতি অনিয়ন্ত্রিত হয়ে পড়ে? আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে 17 বছর তিনি এককভাবে বাংলাদেশের ক্ষমতায় থেকেছেন, সেখানে কি সেনাবাহিনীর হাত ছিল না? মাস্ট বি, অবশ্যই হাত ছিল। অর্থাৎ সেনাবাহিনীদের এমনভাবে লোভ দিয়েছে এবং তারা সেই লোভগুলো গ্রহণ করেছে, কিন্তু তারা বুঝতে পারে নাই যে পিলখানায় যে হত্যাকাণ্ড অনুষ্ঠিত হবে, এই পিলখানা হত্যাকাণ্ডের জন্য সেনাবাহিনীরাও কম দায়ী না, তাদের ভিতরে কিছু লোক ছিল যারা এই পিলখানা হত্যার সাথে জড়িত ছিল। এখন বর্তমানে যে সেনাপ্রধান আছেন তিনি হয়তোবা বলতে পারেন যে তারা নেই, কিন্তু প্রকৃতপক্ষে যদি এটি খতিয়ে দেখা হয় প্রকৃতপক্ষে বিডিআর হত্যা, তাহলে আপনারা এর সাথে অনেকজন জড়িত আছে আপনারা দেখতে পাবেন। এবং কিছু অবসরপ্রাপ্ত অফিসার আছেন, কর্নেল, মেজর, তারা বলেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে অনেকে জড়িত, স্বয়ং শেখ হাসিনা সহ সেনাপ্রধান কয়েকজন, সেই সময়ের সেনাপ্রধান এবং সবাই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। বিদেশি চাপ ও কূটনৈতিক সম্পর্ক। আমেরিকার Indo Pacific strategy IPS squad ও চীন বিরোধী অবস্থানে বাংলাদেশের স্থান ভারত চীন টানাপোড়েনের মধ্যে। বিদেশি চাপ ও কূটনৈতিক সম্পর্ক। আমেরিকার Indo Pacific strategy IPS squad ও চীন বিরোধী অবস্থান বাংলাদেশের স্থান ভারত চীন টানাপোড়েনের মধ্যে সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক অবস্থান। সাম্প্রতিক কূটনীতিক তৎপরতা, মার্কিন রাষ্ট্রদূতের সেনা সদর দপ্তর সফর, যুক্তরাষ্ট্র সেনাবাহিনীকে বলপূর্বক কিছু করতে বলছে না, কিন্তু তারা চাইছে সেনাবাহিনী যেন গণতন্ত্র রক্ষায় নিরপেক্ষ থাকে। অন্যদিকে ভারত চায় স্থিতিশীলতা, চায় শেখ হাসিনার সরকার থাকুক। সেনাবাহিনী কিভাবে এই দুই মহাশক্তির ভারসাম্য রক্ষা করবে? সেনাবাহিনীর অভ্যন্তরীণ মূল্যায়ন ও নিরাপত্তা ভূমিকা। জাতীয় নিরাপত্তা রূপরেখা, DGFI ও সেনা গোয়েন্দা রিপোর্ট, সাইবার যুদ্ধ ও তথ্য নিয়ন্ত্রণ, তরুণ অফিসারদের মনস্তত্ত্ব, ভেতরের কি ভিন্ন মত রয়েছে? প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর ভিতরে কি মতবিরোধ বাড়ছে? এক অংশ মনে করে আমরা শুধু দায়িত্ব পালন করব, আরেক অংশ কি চায় রাষ্ট্রীয় নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে কোনো ভূমিকা রাখতে। যদি রাজনৈতিক সংকট চরমে পৌঁছে, নির্বাচন ব্যর্থ হলে কি সেনাবাহিনী হস্তক্ষেপ করবে? জাতিসংঘ বা বিদেশি তদারকি দাবি এলে তারা কিভাবে সাড়া দেবে? বাংলাদেশ কি আবার 2007 সালের মতো অবস্থানের দিকে যাচ্ছে? রাজনীতি যদি ধ্বংসের কিনারায় যায়, তখন কি সেনাবাহিনী আবার সেই পুরনো পথেই হাঁটবে, নাকি এক নতুন কৌশল পরিস্থিতি সামাল দেবে? আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, অর্থাৎ তাকে পালাতে সাহায্য করে আমাদের বর্তমান সেনাপ্রধান, তার জীবন বাঁচিয়ে দেয়। যাক, সেটা খারাপও করেনি। যদি তিনি বাংলাদেশে থাকতো আজকে হয়তো বা তাকে মেরে ফেলা হয়তো, কারণ জনতা, বিক্ষুব্ধ জনতা তাকে বাঁচতে দিত না, এটা বাস্তব কথা। গেছে, সেটা একটা ভালো হয়েছে। যদি এখন কথা হলো যে এই সরকার যদি আওয়ামী লীগ সরকার যদি থাকতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভয়াবহ হতো। এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পর কিছু সেনাপ্রধানেরা এবং আওয়ামী লীগের সেই কথিত রাষ্ট্রপতি তিনি কিন্তু অনেক উত্তপ্ত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি বিভ্রান্ত করেছেন এবং তাকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং তাকে ক্ষমতা থেকে বের হয়ে যেতে বলেন। এখন কথা হলো, যদি তাদেরকে বহিষ্কার করা না হয় তাহলে হয়তোবা দেশে একটা সংকট মুহূর্ত তৈরি হতে পারে। সেনাবাহিনীর ভবিষ্যৎ ও ভূমিকা: রাষ্ট্রের পেশাদার রক্ষক হিসেবে অবস্থান বজায় রাখা, রাজনৈতিক পক্ষপাত এড়ানো চ্যালেঞ্জ, জনগণের বিশ্বাস রক্ষা করা। সেনাবাহিনীর ভাবমূর্তি এখনও দেশের সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানগুলোর একটি। তারা যদি নিরপেক্ষতা হারায় তাহলে রাষ্ট্রই হারাবে তার ভারসাম্য। কিন্তু নিরপেক্ষ থাকা মানেই কি নিষ্ক্রিয় থাকা? সামরিক বাহিনী এখনো নীরব, কিন্তু তাদের নীরবতা কি রাজনীতি থেকে বিচ্ছিন্নতা নাকি কৌশলগত পরিস্থিতি? আপনার কি মনে হয়, SenaBahini কি নিরপেক্ষ থাকবে নাকি সময় এলেই ভূমিকা রাখবে? তবে এর আরও কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণের জন্য আমাদের ভিডিওটি কিছুটা লং হতে পারে। তবে বাংলাদেশ এখন এক রাজনৈতিক উত্তেজনার চূড়ায় দাঁড়িয়ে। একদিকে 2025 সালের নির্বাচন ঘিরে বাড়ছে আন্তর্জাতিক পর্যবেক্ষণ, অন্যদিকে জনমনে প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান SenaBahini কি নীরব দর্শক থাকবে? বিদেশি রাষ্ট্রদূতরা প্রতিনিয়ত রাজনীতিবিদদের সাথে বৈঠক করছেন, প্রেসিডেন্টের সঙ্গে দেখা প্রধানমন্ত্রীর কার্যালয়, এমনকি সেনা সদর দপ্তরও বাদ যাচ্ছে না। আজ আমরা খুঁজে দেখব SenaBahini কি ভাবছে, তাদের রাজনৈতিক অবস্থান কোথায়, বিদেশি চাপের মুখে তারা কি আদৌ কোনো অবস্থান নেবে? সেনাবাহিনীর ঐতিহাসিক ভূমিকাগুলো: 1975 সালের 15ই আগস্ট ও গণ অভ্যুত্থান চক্র, জিয়াউর রহমান ও এরশাদের উত্থান, সেনা শাসনের আমলে সামরিক প্রশাসন কেমন ছিল, 2007 সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসের সাথে রাজনীতির ওতপ্রোতভাবে জড়িত। তারা শুধু যুদ্ধ করেনি, করেছে শাসনও। কিন্তু 2008 সালের পর থেকে তারা রাজনৈতিক নিরপেক্ষতার নীতিতে ফিরে যায়। কিন্তু আজকের বাস্তবতা কি তাদের সেই নিরপেক্ষতা বজায় রাখার সুযোগ দিচ্ছে? SenaBahini অভ্যন্তরীণ কাঠামো ও রাজনৈতিক অবস্থান।
Doctrine of military professionalism DMP, সেনাপ্রধানের ভূমিকা ও দায়িত্ব, র্যাঙ্ক ও ফাইল সৈন্যদের মধ্যে সরকারের ভাবমূর্তি, ডিজিএফআই এবং এমআই এর অভ্যন্তরীণ রিপোর্ট। সেনাবাহিনী বলছে তারা রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ, সরকারের প্রতি নয়। কিন্তু মাঠ পর্যায়ে কি আদর্শগত বিভাজন আছে? তরুণ কর্মকর্তাদের অনেকেই মনে করছে, দেশে গণতন্ত্র ব্যর্থ হলে সেনাবাহিনীকেই জনগণের ভরসা হতে হবে। প্রশ্ন হলো, এই মনোভাব কি ভবিষ্যতের জন্য কোনো রাজনৈতিক হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছে? বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও সেনাবাহিনীর দৃষ্টিভঙ্গি। আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসন ছিল সে সময় অত্যন্ত গভীরতম তথ্য। বিএনপি ও অন্যান্য বিরোধী দলেরগুলোর দাবিগুলো, নির্বাচনকালীন সরকারের প্রশ্নে বিরোধ, মাঠ পর্যায়ে সহিংসতা ও নিরাপত্তা পরিস্থিতি এবং বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার পর এই মাঠ পর্যায়ে এখন বর্তমানে সেনাবাহিনীরাই রাষ্ট্র নিরাপত্তা দিচ্ছে। নির্বাচনের সময় সেনাবাহিনী কি মাঠে নামবে, নাকি এবার নীরবেই থাকবে? দেশের ভেতর কেউ কেউ মনে করেন সেনাবাহিনীর অনুপস্থিতির মানেই রাজনৈতিক একচ্ছত্র দখল, অন্যদিকে সেনাবাহিনীর হস্তক্ষেপ মানেই গণতন্ত্রের বিলুপ্তি। এই দ্বন্দ্বের মধ্যে সেনাবাহিনী কিভাবে নিজেকে প্রফেশনাল বলে প্রমাণ করবে? বিদেশি রাষ্ট্রগুলোর চাপ ও সেনাবাহিনীর কৌশল বিশ্লেষণ। যুক্তরাষ্ট্র মানবাধিকার, অবাধ নির্বাচন ও ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি। ইউরোপীয় ইউনিয়ন সিভিল স্পেস ও সুশাসনের জন্য চাপ। ভারত শেখ হাসিনাকে চায় এবং তাকে দেশে ফিরিয়ে দিতে চায়, স্থিতিশীলতা চায়। চীন সেনাবাহিনীর আধুনিকীকরণের সহায়তাকারী। সেনাবাহিনী সামরিক চুক্তি ও স্ট্র্যাটেজিক ব্যালেন্সিং। যুক্তরাষ্ট্র চাইছে সেনাবাহিনী যেন নিরপেক্ষ থাকে, কিন্তু সেই নিরপেক্ষতা যেন কোনো দলকে ক্ষমতায় আনতে না বা সরাতে ভূমিকা না নেয়। ভারত আবার সেনাবাহিনীকে চায় সরকারের প্রতি অনুগত রাখতে। চীন এর মধ্যেই সেনাবাহিনীকে রাডার, যুদ্ধজাহাজ, অস্ত্র দিচ্ছে। এসব বড় শক্তির মাঝখানে দাঁড়িয়ে সেনাবাহিনী কিভাবে নিজের অবস্থান নির্ধারণ করছে? সেনাবাহিনীর অভ্যন্তরীণ মূল্যায়ন ও গোয়েন্দা রিপোর্ট। ডিজিএফআই ও এমআই এর নির্বাচনী মূল্যায়ন রিপোর্ট। রাজনৈতিক সহিংসতার ঝুঁকি মানচিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্বের সেনাবাহিনীগুলোর মতো বাংলাদেশ সেনাবাহিনীও নিজস্ব বিশ্লেষণ ও পূর্বাভাস রিপোর্ট রয়েছে। এই রিপোর্টগুলোতে উঠে আসছে ভবিষ্যতের বড় সহিংসতা হলে রাষ্ট্রের ভারসাম্য নষ্ট হবে। এর মানে কি সেনাবাহিনী কোনো প্ল্যান বি তৈরি রাখছে? হস্তক্ষেপ না নিরপেক্ষতা দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। সেনাবাহিনী কি do nothing policy নেবে? জাতীয় ঐক্য সরকারের কথা আসলে তারা কিভাবে দেখছে?
জাতিসংঘ বা আন্তর্জাতিক তদারকির প্রশ্নে সেনাবাহিনীর ভাবনা। কেউ কেউ মনে করেন সেনাবাহিনীর হস্তক্ষেপ করুক, আবার অনেকে বলেন ওটাই সবচেয়ে ভয়ঙ্কর হবে। তাহলে প্রশ্ন হলো, নিরপেক্ষ মানে কি সবকিছু ধ্বংস হওয়া পর্যন্ত চুপ থাকা? ভবিষ্যতের জন্য প্রস্তুতি ও কৌশল। সেনাবাহিনীর ভেতরে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রশমন কৌশল চলমান। ট্রেনিং, সম্মেলন, strategic war game, civil military balance বজায় রাখতে পদক্ষেপ। সেনাবাহিনী চায় না যে তারা আবার শাসনের অংশ হোক, কিন্তু তারা চায় না জনগণের চোখে নিরর্থক প্রতিরক্ষা বাহিনীর হিসেবেও দেখাক। তাই তারা নীরব, কিন্তু প্রস্তুত। উপসংহার ও প্রশ্ন দর্শকের কাছে: সেনাবাহিনী এখনো চুপ, কিন্তু এই নীরবতা কি সময়ের সিগন্যাল? আপনি কি মনে করেন, সেনাবাহিনীর নিরপেক্ষতা থাকবে, না সময় এলে পদক্ষেপ নেবে? তবে আপনারা জানেন, বর্তমানে সেনাবাহিনীরা বাংলাদেশের কিছুটা রাজনৈতিক হস্তক্ষেপ করলেও ভিতরে ভিতরে যদি কোনো প্ল্যান করে থাকে, সেটা হবে মারাত্মক ভুল। এখন এই বিশ্লেষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।